দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
কাগজ ম্যাক্সিমো, মাহিন্দ্রা ম্যাক্সিমো।
আমরা একটা ম্যাক্সিমো, জি জি, মাহিন্দ্রা ম্যাক্সিমো, গাড়ি হলো আঠারো মডেল।
আচ্ছা, প্লাস বিএক্স।
হ্যাঁ হ্যাঁ, বিএক্স, ঢাকার নাম্বারের।
আচ্ছা, ঢাকার নাম্বারের। এইটা একটু ভাই যদি নাম্বারটা বলে দেন।
ঢাকা, এর গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো ন তেরো তিরাশি তিরানব্বই।
তেরো তিরাশি তিরানব্বই।
জি জি, এটা হলো বডি হলো আপনার আট ফিট।
কত ফিটের বডি এটা? আট ফিট বডি, আট ফিট ক্যান্টার বডি।
জি, ক্যান্টার বডি।
এটা চাকার সাইজটা কত ভাই?
এটা চাকার সাইজ হলো আপনার তেরো।
তেরো সাইজ চাকা, তেরো সাইজ চাকা। এবং ভিতরের কন্ডিশনটা দেখাবো। আবার দেখি ঘাস লাগেছে ভাই,
জি জি জি, আপনার সব লাগানো মন মতন, নিবেন আর চালাবেন,
সব করা আছে। সামনে গ্লাসটা তো অরিজিনাল দেখা যাচ্ছে, ফাটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল।
বডিটা কত ফিট ভাই?
এটা আপনার আট ফিটের থেকে হয়তো অল্প কিছু কম হতে পারে,
আচ্ছা, আট ফিট সামথিং পাবে, সাড়ে সাত ফিট বা আট ফিট সামথিং এর মধ্যেই।
সামথিং কম হয়। এটা মডেল হলো আঠারো।
আঠারো মডেল, আঠারো মডেল।
জি জি জি,
প্রাইসটা একটু বুঝিয়ে বলতেন ভাই।
এটা আস্কিং প্রাইস রাখছি আমরা দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ আশি হাজার চাচ্ছেন, দুই লাখ পঞ্চাশ। কাগজ।